একটা কথা বলবো? আর তুমি হলে পাখি।
তাই বুঝি?
এই জীবন থেকে পাখিটা যেদিন চলে যাবে সেদিন জীবনটাও চলে যাবে।
দেখো, উল্টাপাল্টা কথা কিন্তু ভালো লাগে না, প্লিজ এইভাবে বলো না।
কিরে, এত ছটফট করতেছিস কেন?
আরে ভাই, কালকের থেকে রিয়ার ফোন বন্ধ, কোনো কল নাই, কোনো মেসেজ নাই।
ওর কোনো ফ্রেন্ডের নাম্বার নেই তোর কাছে?
আছে একজনের নাম্বার।
কল কর।
আচ্ছা, আমি যা যা শুনলাম তা কি সত্যি?
হুম, সত্যি।
তুমি না বলতো যে পাখি শুধুই তোমার, তাহলে আজকে আজকে কেন অন্য কোথাও চলে যাচ্ছে?
ধরে নাও সেটা একটা স্বপ্ন ছিল, আমাকে ক্ষমা করে দিও প্লিজ। বাড়িতে অনেক বুঝিয়েছি কিন্তু কেউ বুঝেনি। বাবা বলেছে
আমার কথা একটাই, আমি ছেলেপক্ষকে কথা দিয়েছি, এরপর যদি আমার কথা অমান্য করিস, এই দেখ বিষের বোতল, এটা খেয়ে নিব।
তাহলে এই জীবন, এই জীবনটা কি হবে? কেমন করে বাঁচবো আমি তোমাকে ছাড়া? বাঁচবো না আমি তোমাকে ছাড়া।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এটাই মেয়েদের জীবনের বাস্তব কাহিনী। তাদের নিজস্ব কোনো স্বাধীনতা নেই। বিয়ের আগে পিতামাতার কথা শুনতে হয় এবং বিয়ের পরে স্বামীর। এভাবেই হেরে যায় অনেক প্রকৃত ভালোবাসা।